এগুলো ছিল নিহারিকার বইগুলো। স্কুল থেকে সবেমাত্র বই খাতাগুলো এনেছি। ওদের স্কুল থেকেই বইগুলোকে আনতে হয়, ওদের স্কুল থেকেই বইগুলোকে কিনতে হয়, না হলে বাইরে আপনি এইসব বই খুব একটা বেশি পাবেনও না। এই দেশের এই সিস্টেমটা হচ্ছে স্কুল থেকেই বই খাতা কেনার, কারণ আপনি বাইরে যতই চেষ্টা করুন আপনার বই খাতা কিনতে একটু অসুবিধে হবে। আর দেখছেন বইগুলো কত সুন্দর না? নিহারিকা এবছর এল এলকেজিতে উঠেছে নার্সারি থেকে। নিহারিকা আগের বছরই স্কুলে আমি ওকে অ্যাডমিশন করিয়েছিলাম, তিন বছর বয়স থেকে ও স্কুলে পড়ে। আর এবছর ওর চার বছর বয়স, ও এবার এলকেজিতে যাবে। দেখছেন বই খাতাগুলো কত সুন্দর, তাই না? বই খাতার মধ্যে আছে কত কিছু। দেখুন এখনই কতটা কিছু শিখবে ও, আর তার সাথে সাথে কি ও কি শিখবে, তার সাথে আমিও কত কিছু শিখবো। আরও একটা অভিজ্ঞতার শুরু হলো, তাই না? হ্যাঁ, অভিজ্ঞতার সূচনা, কত না অভিজ্ঞতা জীবনে নিতে হয়, ঠিক সেরকমই এই আরও একটা অভিজ্ঞতা নিহারিকার স্কুল সম্পর্কে। এগুলো নিহারিকার বই খাতা এনে ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলোকে এখন গুরু দায়িত্বে পড়েছে, কারণ ও স্কুল যে আর কটা দিন পর থেকেই শুরু হয়ে যাবে, কারণ এখানে তো বছর শুরু হয় প্রায় জুলাই মাস থেকে, জুলাই মাস থেকে এখানকার স্কুল প্রথম শুরু হয়। তাই এখানকার আর কদিন পরেই জুলাই মাস থেকে শুরু হবে স্কুল ওর। তাই তার আগে গুরুদায়িত্ব হচ্ছে এগুলোকে মলাট দিতে হবে। এখানে ইংলিশ বই আছে অনেকগুলো, দুটো তিনটে করে ইংলিশের প্যাটার্ন থাকে, হিন্দির প্যাটার্ন দুটো থাকে, আর ম্যাথের প্যাটার্ন আপাতত একটাই দেখা যাচ্ছে। কিন্তু জানেন নার্সারির বইগুলো কিন্তু আরও বেশি ছিল, জানি না কেন নার্সারির বইগুলো বেশি মোটা মোটা, বেশি লেখার পার্টগুলো ছিল, কিন্তু এতে দেখলাম লেখার পার্টটা কম, কিন্তু পড়ার পার্ট বা আপনাকে মুখস্থ করে রাখতে হবে এরকম পার্টটা বেশি। এই তো এখান, আর এইটা হচ্ছে হিন্দি, হিন্দিরও পার্ট দেখলাম দুটো। এই তো চলুন, এই গুরু দায়িত্বটা আমার না, এই মলাট দেওয়াটাও কিন্তু নিহারিকার বাবা, তাই ওইদিকে নিহারিকার বাবা মলাট দিচ্ছে। আর ছোট্ট করে আমি একটু ভিডিও করে নিলাম যে আপনাদের একটু দেখানোর জন্য যে এখানকার বইয়ের প্যাটার্নগুলো কেমন হয়, এখানকার পড়ার ধরনগুলো একটু আলাদা কলকাতার থেকে।
আর এই তো নিহারিকার খাতাগুলো এরকমভাবে এসছে এবছর। নিহারিকার দেখছেন, এই যে ওপরে যেটা দেখছেন এটা কিন্তু নিহারিকা স্কুল। আর এই যে এটা হচ্ছে নিহারিকা স্কুল, এটা হচ্ছে স্কুলে যেসব মানে খেলাধুলা হয় বাচ্চাদের নিয়ে অ্যাক্টিভিটি হয় সেগুলোর ছবি ছোট ছোট করে ছাপিয়ে খাতার মলাট বানানো হয়েছে। আর এদিকে আরাধ্যার বাবার মানে নিহারিকা, আরাধ নিহারিকাকে তো আমি আরাধ্যা বলেও ডাকি, তাই জানতে একটু বুঝতে অসুবিধা হয়তো হতে পারে, তাই আবার বলে দিলাম নিহারিকার বাবার গুরু দায়িত্ব। আমিও যখন ছোট ছিলাম না, তখন জানেন আমার বই খাতাও আমার বাবা সেলাই করে মলাট দিয়ে দিতেন, কিন্তু এখন সেই পার্টটা দেখছি নিহারিকার বাবাই দিচ্ছে। আর এরপরে গুরুদায়িত্ব আমার পড়েছে। মলাট দেওয়ার পরে গুরুদায়িত্বটা হলো সে বায়না করছে এবার স্টিকার লাগিয়ে দাও মা, স্টিকার। এই বই খাতার কিছুটা স্কুলে পোর্শানে থাকে, মানে স্কুলের ভেতরে থাকবে, আর কিছুটা বাড়িতে থাকবে। তার কারণ এরা যেহেতু ছোট মানুষ, সেহেতু স্কুলে সব বই খাতা নিয়ে যেতে হয় না, বইয়ে নিয়ে যেতে একটা কষ্ট বলে তাই এরা আলাদা আলাদা পার্ট করে দেবে। যেটা যখন দেবে তখন আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। এই তো স্টিকারগুলো এবছর দিয়েছে বেনটেনের। প্রত্যেকবার মানে আগের বছর থেকেও স্টিকার ভালো দিয়েছিল, এইবার স্টিকারটা নিহারিকার অন্যরকম পড়েছে, বেনটেনের পড়েছে। তাই ওকে আমি জিজ্ঞাসা করছিলাম, বলো মাম্মা কোনটাতে কোনটা আমি মলাট দে মানে স্টিকার লাগাবো, তুমি তোমার পছন্দ মতন বলো, তো আমি তোমাকে পছন্দ মতনই লাগিয়ে দেবো, তুমি যেটাই যেরকম চাইবে সেটাই আমি সেরকম লাগিয়ে দেবো। তাই ওই চয়েস করছিল যে ওর বই খাতা, ওর ক্লাস, ওর নতুন বই খাতা, তাই না? তাই ও এগুলোকে নিয়ে উপভোগ করুক, ওকে এটা শেখানো খুব জরুরি। এবং ও বলে দিচ্ছিল মাম্মাম এখানে লাগাও স্কুলের নিচে। ও ওর পোষ ও এটা বলেছে নিজেই যে মাম্মা স্কুল দেখা যাবে সেইভাবে লাগাও। দেখছেন, তাহলে ও এটা বুঝছে না স্কুলটা আমার দেখা যাক।